আসসালামু আলাইকুম প্রিয় সাতক্ষীরাবাসী, সকলকে ধন্যবাদ। আমি এখন অবস্থান করছি সাতক্ষীরা সদরের বাঁশদহা ইউনিয়নের গড়িয়াডাঙ্গা এলাকায়। তো এখানে আপনার সরকারি যে খাল, সেই খালের দুই ধারে যে জমি আছে, দুই ধারের যে বেড়িবাঁধ আছে, সেই বেড়িবাঁধের মাটি আপনারা দেখেন কিভাবে আপনার বিক্রি হয়ে যাচ্ছে। এই ভাটার মাটি কেটে এলাকার কিছু ব্যক্তি ভাটায় বিক্রি করছে। তো আপনাদের আমি একটু সরজমিনে দেখাই যে এইটা হলো খাল, এ হলো গড়িয়াডাঙ্গার ব্রিজ, এ হলো গড়িয়াডাঙ্গার ব্রিজ। এই ব্রিজ তো এক বছর আগে এই খালটা কর্তন করে বিএডিসি, এরপরে খাল কেটে সেই খালের মাটি এই দুই ধারে ফেলায়। দুই ধারে ফেলানোর পরে এক বছর পরে এখন ভাটার সিজন শুরু হয়েছে। এই ভাটার সিজন শুরু হওয়ার পরে আপনার হলো এলাকার এই মাটিটা কাটছে হলো ভবানীপুর এলাকার শফিকুল ইসলাম নামের একজন ব্যক্তি। তিনি এই সরকারি এই মাটি কেটে ভাটায় বিক্রি করে দিচ্ছে। তো স্থানীয়দের দেওয়া তথ্যের ভিত্তিতে আমি এখানে এসেছিলাম। তো এখানে এসে আমি তাকে জিজ্ঞাসা করছি যে আসলে আপনি মাটিটা কেন কাটছেন? তা উনি বলছে যে খালের মাটি উঁচু হয়ে গেছে, পাশে আমার জমি আছে, এই কারণে আমি খালের মাটি কাটছি। তো এই ব্যাপারটা নিয়ে আমি বাঁশদহা ইউনিয়ন ভূমি অফিসের নায়েবের সাথেও কথা বলেছি। উনি বলছেন আসলে লিখিত অভিযোগ না দিলে আমি কিছু করতে পারি না, আর আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যিনি আছেন এসিল্যান্ড, এসিল্যান্ড যদি আমাকে জানায় তাহলে আমি একটা পদক্ষেপ গ্রহণ করতে পারি। তো এরপরে আমি সদর এসিল্যান্ডের সাথেও কথা বলছি, তা উনিও একই কথা বলছেন যে আসলে লিখিত অভিযোগ না দিলে আমরা কিছু করতে পারবো না। কিন্তু আপনারা একটু দেখেন যে এই যে খাল, এই খালের দুই ধারে মাটি দেওয়ার কারণে খালের পানিটা যে ছাপিয়ে এই ভূমিতে যেতে পারতো না, আর এখন এই খালের মাটি কেটে ভাটায় বিক্রির ফলে বর্ষাকালে যখন পানি হবে খাল পরিপূর্ণ হয়ে যাবে, তখন এই পানিটা আপনার খালের দুই ধারে ছাপিয়ে যাবে, ধানের বা ফসলের অনেক ক্ষতি হবে। তো আপনারা দেখেন কতটা টলি, এই টলিগুলো আসছে, মাটিটা কেটে নিয়ে যাচ্ছে, নিয়ে ভাটায় দিচ্ছে, ভাটায় বিক্রি হচ্ছে। তো এ ব্যাপারে আমরা দেখি এখানে যিনি মাটি কাটছেন তার ছেলে আছে, শফিকুলের ছেলে। আমরা একটু তার সাথে একটু কথা বলার চেষ্টা করি যে আসলে মাটিটা কেন কাটছেন। আপনারা আর একটা জিনিস আপনাদের তার আগে দেখাই যে এই যে দুই ধারে দেখেন, এই ধার এই খালের এই পাশে মাটিগুলো সব কেটে নিয়ে গেছে দুর্বৃত্তরা, আর এই খালের এই পাশে মাটিটা এখন কর্তন হচ্ছে। তো এখানে যিনি মাটি বেচেছেন তার ছেলে আছে, আমরা একটু তার সাথে কথা বলি, দেখি তিনি কি বলেন। দর্শক, যারা মাটি কাটছেন আমরা একটু তাদের সাথে কথা বলি, সেই মালিক পক্ষের সাথে কথা বলে আমি এখান থেকে আসলে আমরা চলে যাব। তো ভাই আপনি একটু বলেন এই এই মাটিটা আপনারা কেন কাটছেন? এটা এই মাটিটা
কোন মাটিটা? ভাই ক্যামেরাটা অফ করেন, তাহলে কথা বলবো, নাহলে কথা আপনি ফ্রেন্ডকে কোথায় ফোন দেবেন?
কেন? ও
কথা বলবেন নাকি? আমি কথা বলবো না বলছি নাকি?
আচ্ছা, কথা আসেন, এখানে আসেন, এখানে আসেন, এখানে আসেন, এখানে আসেন,
কথা বলবো তো, আপনি ক্যামেরাটা অফ করেন। আপনি মিথ্যা কথা বলতেছেন, সম্পূর্ণ মিথ্যা কথা বলছেন।
আসেন। মিথ্যা বলছি, আপনি এখানে আসেন। কি মিথ্যা বলছি আপনারা দেখেন দর্শক। ভাই এদিকে আসেন। এই যে খালের মাটিটা আপনার সম্পূর্ণ ভাটায় বিক্রি হয়ে যাচ্ছে। ভাই জমিটা কি আপনাদের? এই জমিটা ভাই, এই জমিটা কি আপনাদের?
কোন জমিটা?
এই জমিটা?
এই জমিটা না, পুরা জমিটা আমাদের চারিপাশে সব।
আচ্ছা, হুম হুম, আমি দাঁড়ান, আপনি দাঁড়ান এখানে দাঁড়ান, বলেন বলেন আপনি বলেন, হ্যাঁ বলেন বলেন, ভিডিও এটা লাইভ চলছে, বলেন আপনি
খালটাও গেছে আমাদের জমির ভিতরে। ওটা বলেন আপনি ওখানে, ওটা বলতেছেন না কেন? আপনি ওটা বলতেছেন না। আপনি কি ভিডিও করতেছেন না কারো দেখাচ্ছেন সেটা আমার একটু বলেন। আমি ওখানে কথা বলবো।
বলেন। দর্শক, লাইভ চলার কারণে উনি এখানে যিনি আছেন, এই যে ছেলেটা, উনি হলো ইনি হলো আপনার হলো কথা বলতে রাজি হলেন না ভিডিওয়।
আপনি মিথ্যা কথা বলতেছেন, সম্পূর্ণ মিথ্যা বলতেছেন মিথ্যা বলেন কেন?
তো যা হোক, আমরা এ পর্যন্ত আপনারা একটু লক্ষ্য করেন, দেখেন
মিথ্যা কথা বলে
আসলে ভালো কি খারাপ এটা তো বলতে পারবো না ভাই, আপনি বলেন। আমি মিথ্যা বলিনি। এই মাটি কি বিক্রি হচ্ছে না? কোথায় যাচ্ছে মাটিটা? বাড়ি? এটা তো ভুল বললেন না, মিথ্যা তো আমি বলছি না ভাই। ভাই মাটিটা তো ভাটাই যাচ্ছে ভাই। যা হোক, উনি আগে বলছেন যে হলো ভাটাই যাচ্ছে, আমরা কি করব, এখন বলছে যে হলো বাড়ি যাচ্ছে। যা হোক, এ পর্যন্ত দর্শক আপনারা ভালো থাকেন, ধন্যবাদ সকলকে।